আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি প্রবাসী ভাইরা, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। যখন এক্সপায়ার এক্সিটের কাজ চলতো না, তখন এক্সপায়ার এক্সিটের কাজ জমা দেওয়ার জন্য হুড়োহুড়ি অবস্থা। মানে যখন কাজ হয় না, যে জিনিসটা কাজ চলে না, তখন সেই কাজ জমা দেওয়ার জন্য, সেই কাজ করার জন্য মানুষ উঠে পড়ে লেগে যায়। কিন্তু যখন কাজ চলে তখন আবার আপনাদের কোনো খোঁজ থাকে না। এই যে এক্সপায়ার এক্সিট, আপনার যদি ইকামা এক্সপায়ার হয় তাহলে সেক্ষেত্রে এখন কিন্তু মাত্র 2 সপ্তাহের মধ্যে কিন্তু এক্সিট লেগে যাচ্ছে। এখন আপনাদের কোনো খোঁজ খবর নেই, কোনো কাজের কোনো আপডেট নেই। অথচ যখন কাজ হচ্ছিল না, কাজ রেগুলার ছিল না, কাজ অনেক দিন লাগতো, অনেক সময় লাগতো এক্সিট লাগতে, ওই সময় ওরে বাবারে আপনাদের ফোনের জ্বালায় মানে অবস্থা খারাপ। তো এখন কাজ হচ্ছে, এখন আপনারা আমাদের অফিসে আসেন, ভিজিট করেন, এখন কাজ জমা দেন, এখন এক্সিট লাগান, এখন দেশে যান। কিন্তু আবার হুট করে এটা কিন্তু আবার বন্ধ হয়ে যাবে বা অনেক টাইম লাগতে পারে, এরকম হয়ে যেতে পারে। তো এই জন্য যারা এক্সপায়ার এক্সিট লাগাতে চান, যাদের ইকামা এক্সপায়ার অবস্থায় আছেন, দেশে গিয়ে আবার পুনরায় সৌদি আরবে ব্যাক করতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এখন 2 সপ্তাহ থেকে সর্বোচ্চ 3 সপ্তাহ এর মধ্যে আপনার এক্সিট লাগিয়ে দেওয়া যাবে। যারা এক্সিট লাগাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অফিস হচ্ছে রিয়াদ বাথা ইউমেনি মার্কেট, আলরাজি ঘড়ির দোকানের পাশে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এক্সপায়ার এক্সিট লাগানোর প্রয়োজন তারা দ্রুত আমাদের অফিসে চলে আসেন। আসসালামু আলাইকুম।